উৎসবের মরশুমে এবার নিত্য নতুন পোশাক নিয়ে পথ চলা শুরু করলো ফারাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিন্দুগ্রাম খুন্তিপাড়া এলাকার সাথী ড্রেসেস। এখানে পাওয়া যাবে সিল্কের শাড়ি, তাঁতের শাড়ি, সুতির শাড়ি, চুড়িদার, বিভিন্ন ধরনের মেয়েদের কুর্তি সহ বিভিন্ন রকমের সামগ্রী। শুধু মেয়েদের জন্য নয়, থাকছে ছেলেদের জন্য টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্ট সহ যাবতীয় পোশাক পাবেন সুলভ মূল্যে। শুক্রবার সকালে এই সাথী ড্রেসেসের ফিতে কেটে পথ চলা শুরু করলো সেই সাথী ড্রেসেসের কর্মকর্তা তাজকিরা বিবি জানান, আমার এই দোকানে ছেলে মেয়ে ও বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের পোশাক নিয়ে এই সাথী ড্রেসেসের পথ চলা শুরু করলাম। প্রথম দিনেই মানুষের সাড়া পাচ্ছি ভালোই, তাই সুলভ মূল্যে কেনাকাটা করতে সকলকে আসার আহ্বান জানাচ্ছি। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন ফারাক্কা বেনিয়াগ্রাম পঞ্চায়েতের বিন্দুগ্রাম খুন্তিপাড়া এলাকায় সাথী ড্রেসেসে সুলভ মূল্যে পোশাক কেনাকাটি করতে। যোগাযোগ নম্বর হলো ছয় দুই নয় ছয় সাত দুই আট তিন তিন শূন্য অথবা নয় ছয় এক চার পাঁচ ছয় পাঁচ নয় দুই দুই এই নাম্বারে।
বাণীগ্রাম পঞ্চায়েতের বিন্দুগ্রাম খুন্তিপাড়া বলে এটা, সিনেমা হলটার পাশে অপসরা যেটা সিনেমা হল ছিল। আমরা নতুন দোকান এটা উদ্বোধন করলাম আজকে।
কি কি পাওয়া যাবে এখানে?
এখানে সব রকম বাচ্চাদের রেডিমেড পোশাক থেকে শুরু করে আপনার মহিলাদের সব রকম সিল্ক শাড়ি, সুতি শাড়ি, ছেলেদের প্যান্ট, শার্ট, টি শার্ট সব কিছু এখানে সব ধরনের পাওয়া যাবে সুলভ মূল্যে। এখানে সব মানে
কোথায় কোথায় দোকানটা উদ্বোধন হলো?
এখানে সিনেমা হলটার পাশে, সিএসএফ, হ্যাঁ, বানিয়াগ্রাম সিএসএফ ক্যাম্পের পাশে অপোজিটে দোতলার উপরে
বেনিয়াগ্রাম। কি নাম দোকানের?
সাথী ড্রেসেস।
এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
এখানে আসতে গেলে যদি ফারাক্কা থেকে আসেন, ফারাক্কা দিক থেকে আসেন, তাহলে ওখানে টোটো জোরে যদি আসেন তাহলে মেলার মাঠ থেকে একটু আগিয়ে গিয়ে এক মিনিটের রাস্তা, সিএসএফ ক্যাম্পের অপোজিটে দেখতে পাবে সাথী ড্রেসেস লেখা আছে, পোস্টার দেওয়া আছে। আর যদি আপনারা ওই ওই দিক থেকে আসেন বা এর অর্জুনপুরের ওই সাইড থেকে আসেন, তাহলে আবার C S F camp cinema M D Samaul Haque.